দুটি সংখ্যার গসাগু 9 এবং লসাগু 270, একটি সংখ্যা 54 হলে অপর সংখ্যাটি কত? দেখো লসাগু গসাগুর অঙ্ক একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা হচ্ছে সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গণিত গসাগু। তাহলে মনে করি ফার্স্ট সংখ্যা গণিত সেকেন্ড সংখ্যা সমান লসাগু গণিত গসাগু। লসাগুকে আমরা বলতে পারি LCM এবং গসাগুকে বলতে পারি HCF। তাহলে LCM গণিত HCF, এটা হচ্ছে লসাগু গসাগুর মেন ফর্মুলা। এবার দেখো দুটি সংখ্যার গুণফল আমরা লিখলাম, কিন্তু দুটি সংখ্যা দেওয়া নেই, একটি সংখ্যা দেওয়া আছে। তাহলে মনে করি প্রথম সংখ্যায় 54, প্রথম সংখ্যা যদি 54 হয় তাহলে দ্বিতীয় সংখ্যা আমাদের দেওয়া নেই, দরকার নেই, দ্বিতীয় সংখ্যা আমরা দ্বিতীয় সংখ্যায় লিখে দেবো সমান LCM মানে আমরা আগেই বললাম যে লসাগু, লসাগু দেখো দেওয়া আছে 270 গণিত HCM মানে গসাগু বললাম, তাহলে গসাগু দেওয়া আছে 9। এবার আমরা এটা ক্যালকুলেশন করতে পারবো। তাহলে দ্বিতীয় সংখ্যা সমান 270 গণিত 9। এবার কি হবে, বাই হবে, বাই 54টা নিচে হয়ে যাবে, যেহেতু এধারে গুণ আছে তাই সমানের ওদিকে গেলে বাই বা ভাগ হয়ে যায়, তাহলে 54 হবে। 270 গণিত 9 বাই 54। এবার যদি আমরা কেটে দিই তাহলে দেখো হবে 9 6 54 এবং 6 দিয়ে যদি কাটি তাহলে হবে 6 4 24, 27 হতে গেলে 3 দরকার, তাহলে হবে 30, মানে 6 5 30। তাহলে দ্বিতীয় সংখ্যা আমরা পেয়ে যাব 45, তার মানে 45 হচ্ছে এখানে অপর সংখ্যাটি, এটাই উত্তর। এবার পরের অঙ্কটা দেখো, বলেছে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? দেখো অনুপাত দেওয়া থাকলেই আমাদের এক্স ধরতে হবে, তাহলে সংখ্যা দুটির মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না। তাহলে 3:4 দেওয়া আছে, তার মানে একটা আমরা ধরতে পারি 3x এবং অপরটি আমরা ধরতে পারি 4x। এবার বলেছে এদের গসাগু 4, তাহলে সংখ্যা দুটি পেয়ে গেছি। এবার আমাদের গসাগু নির্ণয় করতে হবে। গসাগু মানে হচ্ছে যেটি কমন আছে, দুটি সংখ্যার মধ্যে দেখো কি কমন আছে, 3 এবং 4 আছে আর এক্স আছে, তাহলে দেখো দুটি সংখ্যার মধ্যে এক্স কমন আছে আর আমরা এক্স ধরেছি, এক্স তো ধরতে হবে, তাহলে এক্স সমান হবে 4। দেখো দুধারে আমরা গসাগু লিখেছি, এধারও গসাগু এধারও গসাগু, তবে যাই আমরা সমান দিয়েছি, তাহলে এক্সের মান আমরা 4 পেয়ে গেছি। এবার দুটি সংখ্যা আমরা আরামসে পেয়ে যাবো, 3x মানে 3 গুণ 4, তাহলে হবে 4 3 12, এবং অপরটি হবে 4x মানে 4 গুণ 4 মানে 4 4 16। তাহলে দুটি সংখ্যা আমরা পেয়ে গেছি। এবার বলেছি দুটি সংখ্যার লসাগু কত? লসাগু মানে হচ্ছে দুটি সংখ্যার বড় সংখ্যাটার নামতা পড়তে হবে। তাহলে 16 দুগুণে যদি 32 হয়, দেখো 32 12 দিয়ে কাটা যাবে না, 16 3 48, তাহলে 48 দেখো দুটি সংখ্যায় দিয়েই কাটা যাবে, 16 দিয়েও কাটা যাবে এবং 12 দিয়েও কাটা যাবে, তাই এখানে 48 উত্তর। পরের অঙ্কটা দেখো প্রায় একই, বলেছে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 48 হলে, আগেরটা ছিল গসাগু, এটা বলছে লসাগু 48 হলে সংখ্যা দুটির মধ্যে বড় সংখ্যাটি কত? দেখো সিম্পল সেম অঙ্ক, তাহলে হবে 3x এবং 4x, আমরা এটা ধরলাম, তাহলে সংখ্যা দুটি পেয়ে গেলাম। এবার বলছে এদের লসাগু 84, তাহলে দেখো লসাগু মানে বললাম যে বড় সংখ্যাটার নামতা, তাহলে দেখো 4 দুগুণে 8, 4 3 12, 12x হলো এদের লসাগু। দেখো 12x হচ্ছে এমন একটা সংখ্যা যেটা 4 দিয়েও কাটা যাবে এবং 3 দিয়েও কাটা যাবে, তাহলে 12x হচ্ছে লসাগু, তাহলে লসাগু সমান লসাগু 12x মানে 84, 84 বলেছে, তাহলে 12x সমান যদি 84 হয় তাহলে এক্সের মান আমরা পেয়ে যাব।
এক্স সমান হবে 84/12 হবে, কারণ 12টা নিচে হয়ে যাবে। এবার কেটে যাবে, 12 দিয়ে যদি কাটি তাহলে হবে 12 সাতে 84, তার মানে এক্সের মান 7 পেলাম। এবার দুটি সংখ্যা আমরা পেয়ে যাব। এক বড় সংখ্যা বলেছে, তাহলে বড় সংখ্যাটা আমরা আগে নির্ণয় করব। চার এক্স মানে 4 গুণ 7, তাহলে হবে 7 চারে 28, 28 হলো। এবার যদি বলতো ছোটো সংখ্যাটি, তাহলে ছোটো সংখ্যা হচ্ছে থ্রি এক্স, তার মানে 3 গুণ 7, তার মানে হবে 7 তিনে 21, এটা হচ্ছে ছোটো সংখ্যা। কিন্তু এখানে বড় সংখ্যা বলেছে তাই 28 উত্তর।